জমি বিবাদকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত বহু। মিনারুল মণ্ডলের মৃত্যুতে শোকের ছায়া শ্বেতনগরে। সাগরপাড়া থানার সীতানগর এলাকায় গত মঙ্গলবার সকালে জমি সংক্রান্ত বিবাদকে ঘিরে রণক্ষেত্রে চেহারা নিল মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত শ্বেতনগর এলাকা। গত মঙ্গলবার সকালে বাবলু মণ্ডল ও মগর মণ্ডলের পরিবারের মধ্যে প্রবল উত্তেজনা ছড়ায়। দুই পক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন নারী পুরুষ আহত হন। আহতদের মধ্যে কেউ কেউ গুরুতর জখম। প্রত্যক্ষদর্শীদের দাবি, দীর্ঘদিনের জমি বিরোধের জেরে এদিন সকালে দুই পরিবারের মধ্যে তুমুল বচসা শুরু হয়, যা পরে রূপ নেয় হাতাহাতি ও রক্তক্ষয়ী সংঘর্ষে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ছুটে আসে স্থানীয়রা ও পরে পুলিশ। আহতদের প্রথমে উদ্ধার করে সাগরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখান থেকেও কয়েকজনকে বহরমপুর মেডিকেল কলেজে রেফার করা হয় উন্নত চিকিৎসার জন্য। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় বাবলু মণ্ডলের ছেলে মিনারুল মণ্ডলের, যার মৃত্যুতে গোটা গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের লোকজন সহ স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। ঘটনা জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ায় সাগরপাড়া থানার পুলিশ মোতায়েন করা হয়েছে গোটা এলাকা জুড়ে। চলছে টহলদারি, নজরদারি আরও বাড়ানো হয়েছে। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে থাকলেও চাপা উত্তেজনা বিরাজ করছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং অভিযুক্তদের খুঁজে বের করতে তৎপর হয়েছে।
এবার আমারই ফেললো।
কি হয়েছিল?
আর জমি নিয়ে ঝামেলা হয়েছিল। ওই জমি দশের মানুষ এসি আর ওই থানার পুলিশ এসি কোর্টের অর্ডার পাই ঘর করছিল। আমার শ্বশুর স্বামী সবাই কোর্টের অর্ডার পাইছে বলে ওখানে ঘর করছে। ওরা এসে বলবে এদিকে ওর যেদিন আমির নামে সেদিন কি ওরা বলছে আমরা ওই জমি আয় করবো না, ওই ফাঁকা জমিখানে আমার সব, ওই জমি ওহারকে দিব না, ও কিনা সম্পত্তি হলে ওহার কাগজ নাই, কোর্টের ভুং ভাং অর্ডার করে নিয়ে এসেছে, দি ওখানে জমিতে ওরা ঘরই করছে। আমি স্বামী মানলো না, আমার সব মানুষের দশের মানুষও মানলো না, জমিও লিব না, মরতে হয় মরবো তা বলি থুই চলে গেল। আমিনের কাছে মানলো না, দি মানুষ দশের মানুষ মীমাংসা করে দি ভাগ করে দিল। তাই আমার স্বামী, আমার দেওর, আমার শ্বশুর সবাই মিলে ঘর করছিল মুনিশ লাগি, ওরা তাড়িয়ে এসেছিল। প্রথমে বাসলি ওগুলা দি মানুষ আরো মানুষ ধরি এই করি থানার গাড়ি এসি দি ওরা পালিয়ে গেছে। দিয়ে আবার ঘর করছে, আবার ঘর আমরা ঘর পুলিশ এসে বললো দুদিনের মধ্যে ঘর করো, তোমার অর্ডার আছে, তোমরা ঘর করবে না কিসের লাগি, বদ্ধ থবা কিসের লাগি। দি ঘর করতে লাগিছে, ঘর করেছে। আর ওরা বাইরে যুক্তি করে, ওরা ঘর করছে করুক, ওহারকে মারি ফেলবো, ওই জমিতে নামতে দিব না, তাই বলে তাই বেরিয়েছে।
আমার ননদি ওই রাতে ওরা শুধু যুক্তি করে, রাতে বেশি বেশি গোটা রাত। সকালবেলায় আমার ননদ আসছিল।
তাফেজ মন্ডলের ঠিল।
আচ্ছা।
আমার শ্বশুর কিনেছিল।
হুম।
দেশের জমি আমরা লিছি।
কতটুকু জমিটা?
এই জমিটুক হলে পরে সব সিদ্ধি আমারে বুঝলেন 11 11.5 কাঠা সব সিদ্ধি কিনেছি আমরা।
আচ্ছা, তারপরে?
সে জমি ওরা হলো বড় বাপেরা বেচে দিয়েছে, এখন ওরা জোর করছে যে আমরা পাবো।
আচ্ছা
ভাই আমাকে এখানে মাইরি ধরে নিবে।
আচ্ছা, আপনারা কোর্টে কেস করেছিলেন?
তাই। হ্যাঁ, কোর্টের অর্ডারও পাইছি, সব পাইছি।
দিয়ে আপনারা ঘর করছিলেন,
হ্যাঁ, পুলিশও আমাকে বললো যে ওরা ঘর করবে, আর কিছু বলবে না, তাই বলেছে।
তা সত্ত্বেও শোনেনি।
না না, শোনা নেই,
কি চাইছেন যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদের?
তা জানিনি আমি কি হিসাবে।
আমার স্বামীর আমার স্বামীকে যারা বাড়ি ফেলছে, আমি তার বিচার চাই, আমি
মানে আমি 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 আমার বিচার নেবো, আমি বিচার নেবো।
কি নাম আপনার?
তার ফাঁসি চাই।
আমার নাম মর্জিনা।
আমার স্বামী।